আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি ক্লিক করেছেন সকলকেই শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশারেফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব যারা এখনও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করেনি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশ গ্লোবাল ভিএফএস থেকে যাদের এক থেকে দেড় বছর অপেক্ষার পরে শুধু পাসপোর্ট ফেরত দিছে তাদের সম্পর্কে দু একটি কথা বলবো, এছাড়া বলা ছাড়া আর কোনো উপায় দেখি না। প্রিয় বন্ধুরা হতাশ হবেন না, জানি এক থেকে দেড় বছর অপেক্ষার পরে আট থেকে দশ লক্ষ টাকা দালালের হাতে তুলে দিয়েছেন। কি একটা পরিস্থিতিতে আপনারা যে পড়েছেন সেটা অবশ্যই আমি বুঝতে পারতেছি। কারণ এখন যে আপনাকে পাসপোর্টটি ফেরত দিয়ে বলতেছে যে শুধু পাসপোর্টটি আপনাকে ফেরত দিলাম, আমাদের জনকর্ম জনসংস্থা জনসংখ্যা কম থাকার কারণে, জনবল কম থাকার কারণে আমরা কাজ করে সারতে পারতেছি না, তাই আপনার নলস্তাটি যাচাই বাছাই করে যদি আপনার নলস্তা অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনাকে পরবর্তীতে আবার ডাকা হবে। ডাকার পরে আপনি এসে পাসপোর্ট দিয়ে যাবেন, তারপরে আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে দেওয়া হবে, তারপর আপনি ইতালিতে যেতে পারবেন। এই এক থেকে দেড় বছর তারা কি করলো? এখন এমন পজিশনে আপনি আমি পড়েছি যে আমি যদি এখন দালালের কাছে টাকা চাই, সে বলে আপনাকে তো একবারে রিজেক্ট করেনি, এখন আপনাকে আবার ডাকা হবে, আমার নলস্তা অরিজিনাল, আপনাকে আবার ডেকে নলস্তা দিবে, ভিসা দিবে, আপনি সেই ভিসায় ইতালি আসতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো গ্যারান্টি তারা দিচ্ছে। কিন্তু গ্লোবাল ভিএফএস কর্মকর্তারা এটা কি করলো? সে তারা যেটা বৈষম্য নীতি অবলম্বন করলো, এই নীতিতে এখন শুধু দালালের সাথে শুধু গ্যাঞ্জাম করা ছাড়া আমি আর কোনো পথ দেখতেছি না। ভুক্তভোগী যারা, তারা তখন মারামারি করে তাদের টাকা উদ্ধার করতে পারবে না। দালালের কাছে যদি টাকা চায় সে বলবে অপেক্ষা করেন, আপনাকে ডাকবে, কত বছর পর ডাকবে। ভিএফএস গ্লোবাল এরকম কি কোনো নিশ্চয়তা দিতেছে যে তোমাকে এক মাস, দুই মাস বা পনেরো দিন, বিশ দিন পরে ডাকবো? তারা দেড় বছর কালক্ষেপণ কালক্ষেপণ অলরেডি করে ফেলেছে, আর কতকাল কালক্ষেপণ করবে এবং ওই পাসপোর্টধারী লোকটিকে সে আদৌ ডাকবে কিনা তার নিশ্চয়তা তো দিচ্ছে না। কিন্তু সে তো তার দশ থেকে পনেরো লক্ষ তার জীবনের সঞ্চিত অর্থ আরেকজনের হাতে তুলে দিয়েছে, সে তো দিয়ে ফেলেছে। এই ব্যথাটা শুধু সে ছাড়া আর কেউ তো বুঝতে পারতেছে না। গ্লোবাল ভিএফএস পাসপোর্ট দিয়েই তাদের দায় সারা। এক থেকে দেড় বছর অপেক্ষার পরে তারা কি করলো?
এটা নিয়ে অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি কথা বলে আমরা জানি না। তারা একবার বলেছিল যে খুব শীঘ্রই ফেব্রুয়ারি জানুয়ারির ভিতরে সবাইকে ভিসা সহ পাসপোর্ট ফেরত দিবে, না হলে রিজেক্ট করবে। যদি তারা রিজেক্ট করতো তারপরে ওই ভুক্তভোগী দালালের কাছ থেকে এক টাকা দুই টাকা উঠিয়েও তারপরে সে বাঁচতে পারতো। এখন না পারবো দালালের কাছ থেকে টাকা উঠাতে, না পারবে সে ঘুরে দাঁড়াতে। আমার মনে হয় দালাল এখন এই টাকাটি মেরে খাওয়ার তার একটি খুব সুন্দর একটি উপায় আছে। বছরের পর বছর চলে যাবে, সে বলবে তোমাকে ডাকবে, কবে ডাকবে সেই বিষয়টি তো তারা এখনো বলেনি। আমার মনে হয় এর একটি সুরাহা হওয়া দরকার। প্রিয় বন্ধুরা, এভাবে কথা বললে দিন রাত চলে যাবে। আশা করি যারা ভুক্তভোগী অবশ্যই তাদের অনেক কষ্ট বেদনা, আমি আশা করি তাদেরকে সমবেদনা দেওয়ার মতন ভাষা আমার নেই, আমিও ভাষা হারিয়ে ফেলেছি, আমিও তাদের সমবেদনায় ব্যথিত। এই বলেই আমি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি একটি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।